নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলেছে অজয় বয়সে বিজয়ের থেকে যত ছোট তরুণের থেকে তত বড়। যদি বিজয় ও তরুণের বয়সের যোগফল আটচল্লিশ বছর হয় তবে অজয়ের বয়স কত? উত্তর চব্বিশ বছর। আমরা কি ধরে নিচ্ছি অজয়ের বয়স এক্স বছর, তাহলে অজয় তাহলে তাহলে বিজয় ও তরুণ অজয়ের থেকে ওয়াই বছরের ছোট বা বড় হবে, এটা বুঝতে পারছি। তাহলে কী বলেছে? অজয়, বিজয়, তরুণ লিখে নিচ্ছি। অজয়ের বয়স এক্স বছর, তাহলে অজয় কী বলেছে? অজয় বলেছে অজয়ের বয়সে বিজয়ের থেকে যত ছোট, মানে বিজয় অজয়ের থেকে বড়, তাহলে বিজয় এক্স প্লাস ওয়াই, তাহলে তরুণ হচ্ছে তত বড়, তরুণ আর তরুণ হচ্ছে কি অজয়ের থেকে ছোট, তাহলে এক্স মাইনাস ওয়াই। এর দুটো এই দুটো শর্ত অনুসারে কী বলতে পারি? এই দুটো যোগফল মানে বিজয় আর তরুণের যোগফল মানে আটচল্লিশ, এক্স প্লাস ওয়াই প্লাস ও এক্স মাইনাস ওয়াই সমান আটচল্লিশ। এই এক্স আর এক্স কীভাবে একটা স্টেপ যেমন করা আছে, টু এক্স আর ওয়াই প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে বিয়োগ করলে এক আর এক, তাহলে এক আর মাইনাস এক বিয়োগ করলে শূন্যই হয়। তাহলে কি টু এক্স সমান আটচল্লিশ, এক্সটার সাথে দুইয়ের সাথে গুণ আসে, এবারে ভাগ হয়ে যাবে, তাহলে দুই দিয়ে দিয়ে আমরা আটচল্লিশ দুই এককে দুই, একটা স্টেপে দুই দিয়ে গেলে দুই এককে দুই, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তাহলে কত হলো চব্বিশ। এক্স সমান সমান কত বেরোলো? চব্বিশ। তাহলে এক্স মানে কার আছে? অজয়। তাহলে উত্তর কত হবে? অজয়ের বয়স চব্বিশ। আশা করি সব বুঝতে পেরেছো।